ছোট ছোট শিশুরা আরামের ঘুম হারাম করে গাছের পেছ পেছ ঘুরতেছে। আর আনন্দ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন,
ভালো হয়ে গেছে।
কীভাবে পাল্লা দিয়ে একের পর এক তাড়াহুড়া করে ভাঁড় ধরে। এই যে দেখুন, কে কার আগে ভাঁড় ধরে, দেখেন কত আনন্দ এদের মনে।
লালু মামা খাওয়ার আছে ইয়ে।
আজ প্রথম এই বছরের শীতের মধ্যে দিয়ে খেজুরের রস খাওয়ার জন্য কত আনন্দ করছে। অনেক লম্বা লম্বা খেজুরের গাছ, এই কারণে লম্বা বাঁশও ঠাঁই পায় না। আপনারা দেখতে পাচ্ছেন কত লম্বা খেজুর গাছ, গাছ তো বাঁশও ঠাঁই পাচ্ছে না।
ওরে বাবা রে, রে এক গাদা হয়ে যায় সত্যি কথা। আল্লাহর রাস্তা কি মিথ্যে
কত কষ্ট শীতের ভিতরে, প্রচণ্ড শীত চুয়াডাঙ্গায়। ফজরের নামাজ পড়ে গাছেরা গাছ খোলার জন্য রেডি হয়ে গেছে। সেই সাথে আমিও ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছি।
এটাই ভালো।
দেখেন কত লম্বা গাছ। আজ প্রথম
ঢাকা দেখা যাক।
গাছ কাটার কারণে রস খুব একটা বেশি হয় নাই, ইনশাআল্লাহ আগামীতে হবে। দেখেন ঠাঁই পায় না এই বাঁশও, অনেক কষ্ট করে ফাড়া লাগছে।